আপনারা যারা ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করেছেন অথবা সামনের দিকে আবেদন করবেন, তারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে স্যার ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য একটা চূড়ান্ত সাজেশন দিলে ভালো হয়। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে ইউনিয়ন সমাজকর্মী পদের যে টপিকগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন এসে থাকে সেই রকম টপিকগুলো আমরা সিলেক্ট করেছি। সিলেক্ট করে সেই টপিকগুলোই আপনাদেরকে সাজেশন আকারে দেওয়া হবে। ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে যে এই সাজেশন থেকে 95% পর্যন্ত আপনারা কমন পেতে পারেন। আর এর আগে যে ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য একটা A to Z চূড়ান্ত বিষয়, অর্থাৎ ইউনিয়ন সমাজকর্মীর পুরো বিষয়টা সম্পর্কে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন। সেই ভিডিওটা এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রথমত বিষয় আপনাদেরকে বলেই দিয়েছি যে ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য আজকের ভিডিওটা হবে চূড়ান্ত সাজেশন। এই সাজেশনের ভিতর প্রথম যে টপিকটা নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ অংশের টপিক সমূহ। বাংলা ব্যাকরণ অংশের এমন কিছু টপিক রয়েছে, সেই টপিকগুলো থেকে প্রতি বছরই ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তবে অনেক অনেক টপিকের ভিতর থেকে এই টপিকগুলো সিলেক্ট করা, সুতরাং এই টপিকগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা যদি একটু দেখি এখানে বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণ অংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিক রয়েছে সেই টপিকটা হচ্ছে ধ্বনি ও বর্ণ। আপনাকে ধ্বনি ও বর্ণ, আপনাকে অবশ্যই এই ধ্বনি ও বর্ণ এই অংশটা পড়তেই হবে। এই অংশ থেকে কিন্তু প্রতি বছরই কম বেশি প্রশ্ন এসে থাকে। বিগত বছরগুলো যদি আপনারা একটু অ্যানালাইসিস করে দেখেন তাহলে অবশ্যই আপনারা নিজেরাই এই বিষয়টা বুঝতে পারবেন। এরপরে হচ্ছে সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ থেকেও কম বেশি প্রশ্ন এসে থাকে, সুতরাং সন্ধি বিচ্ছেদটা আপনাদেরকে অবশ্যই পড়তে হবে। এরপরে আপনাদেরকে যে টপিকটা অবশ্যই পড়তে হবে সেটা হচ্ছে এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ এই অংশ থেকেও কিন্তু প্রতি বছর কম বেশি প্রশ্ন হয়ে থাকে, সুতরাং এই অংশটাও আপনাদের অবশ্যই গুরুত্ব সহকারেই পড়তে হবে। এরপর আরেকটি টপিক রয়েছে, এই টপিকটি হচ্ছে সমাস। সমাস থেকেও প্রতি বছর কম বেশি প্রশ্ন হয়ে থাকে, সুতরাং সমাসও আপনাদেরকে গুরুত্ব সহকারে পড়তে হবে। এরপর যে টপিকটা আমরা নিয়েছি সেই টপিকটা হচ্ছে বানান শুদ্ধিকরণ। শুদ্ধিকরণ এই অংশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং এই অংশটা আপনারা একটু জোর দিয়ে দেখবেন, কারণ বানান শুদ্ধিকরণই সবচেয়ে বেশি স্টুডেন্টরা ভুল করে থাকে। এরপর আপনারা যে টপিকটা পড়বেন সেটা হচ্ছে বিরাম চিহ্ন। বিরাম চিহ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিকটা কোনোভাবেই মিস করা যাবে না, কারণ শুধুমাত্র যে ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য এটা গুরুত্বপূর্ণ তা কিন্তু নয়, এটা অন্য অন্য চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। এরপরে আপনাদের পড়তে হবে প্রকৃতি ও প্রত্যয়। প্রকৃতি ও প্রত্যয়। প্রকৃতি ও প্রত্যয় এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, এটা আপনাদেরকে কোনোভাবেই ছাড়া যাবে না। এরপরে আপনারা পড়বেন কারক। কারক। এরপরে পড়বেন বিভক্তি। এরপর আপনারা গুরুত্বপূর্ণ যে টপিকটা পড়বেন সেটা হচ্ছে বিপরীত শব্দ। বিপরীত শব্দ। বিপরীত শব্দ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। এরপর আপনারা পড়বেন সমার্থক শব্দ। সমার্থক শব্দ। আচ্ছা, এই যে টপিকগুলো নেওয়া হলো, এই টপিকগুলো কিন্তু টোটালি বাংলা ব্যাকরণ অংশের টপিক। আমি আশা করছি যে এই টপিকগুলো যদি আপনারা গুরুত্ব সহকারে পড়তে পারেন এবং এই টপিকগুলো যদি আপনারা ভালোভাবে মনে রাখতে পারেন এবং এই টপিক থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলে যদি আপনারা পারেন, এভাবে যদি আপনারা প্রস্তুতি নিতে পারেন, তাহলে আশা করা যাচ্ছে যে বাংলা ব্যাকরণ অংশে আপনাদের আর কোনো রকম সমস্যা থাকবে না। ইনশাল্লাহ যে কোনো ধরনের প্রশ্ন আসলেই আপনারা সেই প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। এর পরবর্তীতে আমরা যে সাবজেক্টটি নিয়েছি সে সাবজেক্টটি হচ্ছে বাংলা সাহিত্য অংশের টপিক। তো চলুন বাংলা সাহিত্য অংশের টপিকগুলো একটু দেখে নেই। সাহিত্য অংশে আপনাদেরকে যে বিষয়গুলো অবশ্যই পড়তে হবে, যে বিষয়গুলো কোনো ক্রমেই মিস করা যাবে না, তার ভিতর হচ্ছে যুগ বিভাগ। যুগ বিভাগ। এরপর আপনারা যে টপিক পড়বেন সেটি হচ্ছে উক্তি। উক্তি কিন্তু কবিদের যে উক্তি আছে, বিভিন্ন ধরনের বিশিষ্ট ব্যক্তিদের উক্তি আছে, সেই উক্তিগুলো কিন্তু প্রতি বছর কম বেশি এসে থাকে। এরপরেও অনেক সময় কবিদের ছন্দ নাম আসে, আপনারা পড়বেন ছন্দ নাম। এরপরে আপনারা যেটা পড়বেন সেটা হচ্ছে কাজী নজরুল ইসলাম, অর্থাৎ কাজী নজরুল ইসলাম সম্পর্কে, কাজী নজরুল ইসলাম সম্পর্কে বিস্তারিত পড়ে নেবেন, কারণ কাজী নজরুল ইসলাম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। কাজী নজরুল ইসলাম সম্পর্কে বিস্তারিত পড়তে গেলে আপনাদের একটু বেশি পরিমাণে পড়তে হবে, তারপরেও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে এটা কোনোভাবেই মিস করা যাবে না। এরপরে আপনাদের যে টপিকটা অবশ্যই পড়তে হবে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আপনারা একদম বিস্তারিত পড়ে নেবেন, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের যে গল্পগুচ্ছ আছে, উপন্যাস আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী, রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনমূলক উপন্যাস, এরকম যা কিছু আছে সব কিছু আপনাদের পড়তে হবে, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। আপনারা যদি শুধুমাত্র কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ পড়েন তাহলে এখান থেকে কিন্তু সাহিত্য অংশের 1 মার্ক কিন্তু আপনারা কমন পেয়ে যাবেন। আর এখানে যদি টোটাল যুগ, বিভাগ, উক্তি, ছন্দনাম এখান থেকে যদি পড়েন, এখান থেকে আরও 2 মার্ক পেয়ে যাবেন। তাহলে এই গুরুত্বপূর্ণ টপিকগুলো আপনাদের কোনো ক্রমেই মিস করা যাবে না। এরপরে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ টপিক পড়তে হবে, সেটা হচ্ছে লেখকগণ। অর্থাৎ বিভিন্ন ধরনের লেখক আছে, আপনারা জানেন যে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ছাড়াও আরও কিছু লেখক রয়েছে যারা গুরুত্বপূর্ণ। তাদের কিছু লেখক গুরুত্বপূর্ণ, যেমন সুকান্ত ভট্টাচার্য রয়েছে, খুব অল্প বয়সে তিনি কবিতা লিখেছেন। তাছাড়া জসীমউদ্দিন, এই জাতীয় আপনাদের লেখকগুলোর সম্পর্কে একটু বিস্তারিত জানতে হবে লেখক। তো এই টপিকগুলো পড়লে আশা করা যাচ্ছে যে বাংলা সাবজেক্টের যে বিষয়টা রয়েছে সে বিষয়ে আপনারা পূর্ণাঙ্গ মার্ক তুলতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই চেষ্টা করবেন এই সাবজেক্টটা গুরুত্ব সহকারে আপনারা পড়ার জন্য, কারণ আপনারা জানেন যে ইউনিয়ন সমাজকর্মী পদে কিন্তু বাংলায় 20 মার্ক থাকে এবং ইংরেজিতেও 20 মার্ক থাকে। গণিতে এখানে বাংলা, এটা হচ্ছে ইংরেজি, এরপরে হচ্ছে গণিত অর্থাৎ ম্যাথে আপনারা পাবেন 15 মার্ক এবং জিকেতে আপনারা পাবেন 15 মার্ক। এখন আজকের ভিডিওতে শুধুমাত্র বাংলা অংশের সাজেশন দেওয়া হলো। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে আপনারা জানাবেন, তাহলে এরপর আমরা চেষ্টা করব ইংরেজি সাজেশন দেওয়ার জন্য। পরবর্তীতে ম্যাথ এবং জিকে সাজেশনও দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের ওপর নির্ভর করেই আমরা পরবর্তী যে সাজেশন রয়েছে সে সাজেশনটা দেবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও আগামী কোনো ভিডিওতে আগামী নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।